অনেক সমাজনীতির কারণে আমরা জান্নাত থেকে দূরে সরিয়ে যাই। সমাজের এমন কতগুলি কাজ আছে, সমাজের এমন কতগুলি আমাদের নীতি কালচার আছে যেগুলার কারণে আমাদেরকে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। দোস্ত আহবাব বন্ধুগণ, যেমন আমাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ইবাদত বন্দেগি দান করেছেন, ওই ইবাদত বন্দেগিগুলা কতগুলা ইবাদত বন্দেগি আছে, যেই সমস্ত ইবাদত বন্দেগি যতক্ষণ করা হয় অতক্ষণ সওয়াব পাওয়া যায়, যখন নাকি বন্ধ হয়ে যায় সওয়াব চলিয়া যায়। যেমনটি নামাজ, যেমনটি রোজা, যতক্ষণ বন্দা নামাজ আদায় করে অতক্ষণ পর্যন্ত সওয়াব লেখা হয়, যতক্ষণ বন্দা রোজা রাখে অতক্ষণ পর্যন্ত সওয়াব লেখা হয়। বন্দা যখন নামাজ শেষ করে এরপরে আর সওয়াব লেখা হয় না, বন্দা যখন নাকি রোজা শেষ করে আর নামাজ সওয়াব লেখা হয় না। কিন্তু আমাদের জীবনের মধ্যে এমন কতগুলো ইবাদত আছে যেই সমস্ত ইবাদতের মধ্যে শুরু করার সঙ্গে সঙ্গে এগুলোর সওয়াব চলমান থাকে। এই সমস্ত ইবাদতের সওয়াব চলমান থাকে। যেমন বিবাহ শাদী, আমাদের সমাজের মধ্যে যে বিবাহ শাদী আমরা ব্যবস্থা করি, এই বিবাহ শাদী এমন এক মহান ইবাদত, এই বিয়ে শাদী এমন এক মহান ইবাদত, এক মহতী ইবাদত। দোস্ত আহবাব বন্ধুগণ, যে সমস্ত ইবাদতের মধ্যে যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا وأولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا، إنك أنت العليم الحكيم. یہ رشیدی باغ ہو اور قاسمی گلزار ہو، یہ رشیدی باغ ہو اور قاسمی گلزار ہو، یہ ضمیری فیض کا ایک خوشنما دربار ہو، یہ ضمیری فیض کا ایک خوشنما دربار ہو۔ حسن تدبیر حبیبی، برکت احمد حسن، حسن تدبیر حبیبی، برکت احمد حسن، ہمت قلب ودودی، رونق گلزار ہو۔ ہمت قلب ودودی، رونق گلزار ہو۔ اتباع سنت احمد ہو اس کے رنگ بو، اتباع سنت احمد ہو اس کے رنگ بو حق تعالیٰ۔ حق تعالیٰ نے خریداروں کا یہ بازار ہو۔ حق تعالیٰ نے خریداروں کا یہ بازار ہو۔ اے خدا، اس دور ظلمت میں تیری یہ درسگاہ، اے خدا، اس دور ظلمت میں تیری یہ درسگاہ، مطلع انوار ہو اور مظہر اسرار ہو، مطلع انوار ہو اور مظہر اسرار ہو۔ لا الہ الا اللہ، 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 لا الہ الا اللہ۔ سحرگہ بعد می‌گفتم حدیث آرزومندی، خطاب آمد که واصل شو به الطاف خداوندی. لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ তুমি কাউকে বানাইলেন খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলেন খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলেন কলিমুল্লাহ। আমার প্রিয় নবীকে বানাইলেন তুমি তোমার প্রিয় হাবিবুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। মহব্বতের সুরে বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মেহেরবানি করে, মহব্বত করে এই মহতি মজলিসের মধ্যে, মোবারক মজলিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আসার জন্য, বসার জন্য তৌফিক দান করেছেন। বড় করে বলুন আলহামদুলিল্লাহ। এবং সঙ্গে সঙ্গে আকায়ে নামদার তাজদারে মদিনা হাবিবে কিবরিয়া শফিউল মুযনিবিন রহমতুল লিল আলামিন সরকার দু জাহাঁ শফিউল মুযনিবিন সাহিবুল কাউনাইন সাহিবুল কাউসার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের মাঝে আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ সালামের হাদিয়া আমরা প্রেরণ করি। মহব্বতের সুরে সবাই একবার বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় হাজিরিন, একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত আকার একটা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। অত্র জামিয়ার মালিক প্রতিষ্ঠাতা আমাদের বাংলাদেশের মধ্যে আমাদের মুরব্বীরা আকাবেররা চলে গিয়েছেন, দুই একজন আকাবের বেঁচে আছেন। মুরব্বীদের মধ্যে ওদের ভিতরে একজন এই জামেয়ার মালিক হযরত আল্লামা হাফেজ তাজুল ইসলাম সাহেব বড় হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতের হায়াতের মধ্যে আমাদের থেকে, আমাদের পক্ষ থেকে দোয়া, হযরতের হায়াতের মধ্যে আল্লাহ পাক বরকত দান করুন, বলুন আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, যে সমস্ত আল্লাহর বান্দাবান্দিগণ আল্লাহ পাকের নিষেধাজ্ঞা যেগুলো রয়েছে ওইখান থেকে নিজেকে বাঁচিয়া হেফাজত করিয়া করিয়া চলেন, আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দেন তাদের জন্য রয়েছে জান্নাত। বড় করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের যে সমস্ত নিষেধাজ্ঞা সংক্ষেপ অর্থ, এই নিষেধাজ্ঞা থেকে যারা বেঁচে চলে, হেফাজত থাকে, এদের জন্য রয়েছে জান্নাত। এজন্য আমাদের বুঝতে হবে, আমাদের জান্নাতে যাওয়ার জন্য অনেক বাধা বিপত্তি আছে, ওই বাধাগুলা থেকে আমাদেরকে সরিয়ে আসতে হবে।
এজন্য সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রসুলে পাকের সান্নিধ্য গ্রহণ করে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত গ্রহণ করে ধন্য হয়েছেন, নিজের জীবনকে মূল্যবান বানিয়েছেন, জান্নাতমুখী করিয়েছেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। ও দোস্ত আহবাব, ভাই বন্ধুগণ, মা বোনেরা, আমাদের সমাজের যে সমস্ত কালচার রয়েছে, সমাজের যে সমস্ত কালচার আছে, সমাজনীতি আছে আমাদের, অনেক সমাজনীতির কারণে আমরা জান্নাত থেকে দূরে সরিয়া যাই। সমাজের এমন কতগুলি কাজ আছে, সমাজের এমন কতগুলি আমাদের নীতি কালচার আছে, যেগুলার কারণে আমাদেরকে জান্নাত থেকে দূরে সরিয়ে দেয়। দোস্ত আহবাব, ভাই বন্ধুগণ, যেমন আমাদের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ইবাদত বন্দেগি দান করেছেন, ওই ইবাদত বন্দেগিগুলা, কতগুলা ইবাদত বন্দেগি আছে, যেই সমস্ত ইবাদত বন্দেগি যতক্ষণ করা হয় অতক্ষণ সওয়াব পাওয়া যায়, যখন নাকি বন্ধ হয়ে যায় সওয়াব চলিয়া যায়। যেমনটি নামাজ, যেমনটি রোজা, যতক্ষণ বন্দা নামাজ আদায় করে অতক্ষণ পর্যন্ত সওয়াব লেখা হয়, যতক্ষণ বন্দা রোজা রাখে অতক্ষণ পর্যন্ত সওয়াব লেখা হয়। বন্দা যখন নামাজ শেষ করে এরপরে আর সওয়াব লেখা হয় না, বন্দা যখন নাকি রোজা শেষ করে আর নামাজ সওয়াব লেখা হয় না। কিন্তু আমাদের জীবনের মধ্যে এমন কতগুলো ইবাদত আছে, যেই সমস্ত ইবাদতের মধ্যে শুরু করার সঙ্গে সঙ্গে এগুলোর সওয়াব চলমান থাকে। এই সমস্ত ইবাদতের সওয়াব চলমান থাকে। যেমন বিবাহ শাদী, আমাদের সমাজের মধ্যে যে বিবাহ শাদী আমরা ব্যবস্থা করি, এই বিবাহ শাদী এমন এক মহান ইবাদত, এই বিয়ে শাদী এমন এক মহান ইবাদত, এক মহতী ইবাদত। দোস্ত আহবাব, ভাই বন্ধুগণ, যে সমস্ত ইবাদতের মধ্যে যেমন ঈদ উল ফিতরের মধ্যে খুতবা দেওয়া হয়, ঈদ উল আজহার মধ্যে খুতবা দেওয়া হয়, জুমার দিন অনেক মানুষের সমাগম হয় বিধায় খুতবা প্রদান করা হয়। আর কোনো এমন ইবাদত নাই যে ইবাদতের মধ্যে খুতবা দেওয়া হয়। বিয়ে শাদী এমন এক মহতী ইবাদত, এমন এক বরকতময় ইবাদত, যে ইবাদতের মধ্যে খুতবা দেওয়া হয়। বিয়ে শাদী এমন এক ইবাদত, যে ইবাদতের মধ্যে কি দেওয়া হয়? খুতবা দেওয়া হয়। কিন্তু জান্নাত থেকে আমাদেরকে শয়তান দূরে রাখার জন্য আমাদেরকে এই বিয়ে শাদীর অনুষ্ঠানের মধ্যে শতের মধ্যে 90%, 95% বিবাহ শাদীর অনুষ্ঠান আল্লাহর নাফরমানির মধ্যে হয় কি হয় না?
বড় করে বলুন না, হয় কি হয় না? আল্লাহর নাফরমানির মধ্যে হয়। আল্লাহু আকবার। দোস্ত আহবাব ভাই বন্ধুগণ, আমি একটা প্রশ্ন করি, আপনাদের এলাকার মধ্যে, ফিরোজ শাহ এলাকার মধ্যে যদি একটা দোকান উদ্বোধন করা হয়, ওই দোকানের মধ্যে ফিরোজ শাহ মাদ্রাসা থেকে বড় হুজুর মুদ্দাজিল্লুহুল আলীকে নিয়া দোয়ার মাধ্যমে, হুজুরের বরকতের মাধ্যমে, দোয়ার মাধ্যমে দোকান উদ্বোধন করা হয় কি হয় না? হয় কি হয় না? হুজুরদেরকে দোয়ার জন্য নেওয়া হয় কি হয় না? নেওয়া হয়। কেন? আমার বুঝা আসছে কথা যে আমি একটা দোকান করব, একটা ব্যবসা প্রতিষ্ঠান আমি খুলব, একটা অফিস খুলব আমি, এই অফিসের মধ্যে যদি হুজুরদের দিয়ে একটু দোয়া করায়, একটু বরকত নি, আমার জন্য কল্যাণ। দোস্ত আহবাব, দোকানের বেলায় আমি বুঝি, ব্যবসার বেলায় বুঝি, আমার বিভিন্ন রকমের অনুষ্ঠানের বেলায় আমি বুঝি হুজুরদের দিয়া দোয়া করালে বরকত হবে, কিন্তু বিবাহ শাদীর বেলায় আমরা তা বুঝি না। বিবাহ শাদীর বেলায় আমরা এটা বুঝার ক্ষমতা রাখি না। বিবাহ শাদী যখন হয়, এই বিবাহ শাদীর অনুষ্ঠানের মধ্যে আগের রাত্র থেকে শয়তান আমাদেরকে আল্লাহ পাকের নাফরমানির মাধ্যমে দিয়া লাগাই দেয়। শয়তান আমাদেরকে বিবাহ শাদীর আগের রাত্রে আল্লাহর নাফরমানির মধ্যে লাগাই দেয়। বরের পক্ষ থেকে কিছু কনে যায় মেয়ের বাড়িতে, মেয়ের পক্ষ থেকে কিছু কনে আসে, গায়ে হলুদের নামে একটা অনুষ্ঠান করা হয়, হয় কি হয় না? বড় করি বলুন না, হয় কি হয় না? দোস্ত আহবাব, আমি বলি আজকে ফিরোজ শাহ মাদ্রাসার বার্ষিক মাহফিল থেকে যদি কোনো মুসলমানের ঘরে যদি সন্তান হয়ে থাকে, বাবার নাম আব্দুল খালেক, বাবার নাম আব্দুর রহমান, মায়ের নাম ফাতেমা, মায়ের নাম আয়েশা, মায়ের নাম যদি সীতারানী যদি না হয়, বাবার নাম যদি সুরঞ্জন সেনগুপ্ত যদি না হয়ে থাকে, এরকম যদি মুসলমানের সন্তান যদি হয়ে থাকে, তাহলে ওই মুসলমানের সন্তানেরা গায়ে হলুদের নামে অনুষ্ঠান কইরা বিবের আগের রাত্রে আল্লাহ পাকের নাফরমানির মধ্যে গায়ে হলুদের নাম দিয়া ধাক্কা ধাক্কি কুদাকুদি করতে পারে না, ঠিক কিনা? গায়ে হলুদের অনুষ্ঠানের নাম দিয়া আল্লাহ পাকের নাফরমানির মধ্যে, আল্লাহ পাকের নাফরমানির মাধ্যমে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নারাজগির মাধ্যমে ওই বিবাহ শাদীর অনুষ্ঠান কখনো শুরু করতে শুভকামনা হবে না। দোস্ত আহবাব বন্ধুগণ, এই বিবাহ শাদী এমন এক মহতী ইবাদত, যে ইবাদতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চলমান সওয়াব দান করবেন, চলমান সওয়াব। যখন নাকি হুজুর খুতবা পড়াইয়া ইজাব কবুল যখন নাকি করাইয়া দেন, ওই অবস্থা থেকে যখন নাকি স্বামী স্ত্রী থাকবে, এই স্বামী স্ত্রী যতদিন মৃত্যু পর্যন্ত থাকবে, অতদিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামার মধ্যে সওয়াব লেখানো হবে।
ততদিন পর্যন্ত সওয়াব লেখা হবে। এরকম একটি মহৎ ইবাদত বিনষ্ট করার জন্য, ধ্বংস করার জন্য শয়তান আমাদেরকে কুমন্ত্রণা দেয়। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ মহা ক্ষমাশীল। তুমি গুনাহ করো, নাফরমানি করো, আল্লাহর নারাজগি করো, কোনো অসুবিধা নেই। এই কমন মুলাঠি আমাদের কাছে শয়তানে প্রত্যেকজনের কাছে ঝুলায়। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ মহাদয়ালু, মহা ক্ষমাশীল। তুমি গুনাহ করো, নাফরমানি করো, কোনো অসুবিধা নেই। দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনটি ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ মহা ক্ষমাশীল, আল্লাহ মহাদয়ালু, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফত আরো তো রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জব্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন কাহ্হার, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় রাগান্বিত, আল্লাহ পাক জব্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দাপুটে। ইন্নাল্লাহা আজিজুন যুনতিকাম, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপ্রতিশোধ পরায়ণ। ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তিদাতা। আল্লাহ পাক রব্বুল আলামিনের যেমনটি ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ মহা ক্ষমাশীল, আল্লাহ মহাদয়ালু, এই গুণবাচক বাক্যটি যেমন নাকি রয়েছে আল্লাহ পাকের সিফাত, আল্লাহ পাকের সিফাত তদ্রূপভাবে এইটাও তো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় রাগান্বিত, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দাপুটে, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাপ্রতিশোধ পরায়ণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন শাস্তিদাতা। আমরা গুনাহগার বান্দা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে আবেদন করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের মধ্যে আমরা দরখাস্ত করব, আল্লাহ তাআলা, আমরা গুনাহগার বান্দা, আমরা নাফরমান বান্দা, আমাদের এমন কোনো সেকেন্ড নাই সেই সেকেন্ডের মধ্যে আমাদের গুনাহ হয় না। আয় আল্লাহ তাআলা, আপনি আমাদের উপর আপনার যে সমস্ত সিফাত জব্বার আছে, আপনার যে সিফাত কাহ্হার আছে, আপনার যেই সিফাত আজিজুন যুনতিকাম আছে, আপনার যেই সিফাত শাদীদুল ইকাব আছে, এই সিফাতগুলা প্রয়োগ না করে মেহেরবানি করে দয়া করে আপনি আমাদের জন্য ইন্নাল্লাহ গফুর রহিম, আল্লাহ আপনি মহাদয়ালু, আপনি মহাক্ষমাশীল, এই সিফাতটি আপনি আমাদের সঙ্গে প্রয়োগ করবেন, মেহেরবানি করে প্রয়োগ করবেন, এটা আমরা আশাবাদী। বড় করি বলুন না আমিন। আয় আল্লাহ, আপনি আমাদের সঙ্গে আপনি বড় মেহেরবান, বড় দয়ালু, এই সিফতটা আপনি আমাদের সঙ্গে প্রয়োগ করবেন, তাহা আমরা আশাবাদী। আল্লাহু আকবার।
এজন্য দোস্ত আহবাব ভাই বন্ধুগণ, জান্নাতে যাওয়ার জন্য একরূপী হইতে হবে, বহুরূপী হওয়া যাবে না। কতগুলো আছে বলে যে ইসলামের মধ্যে প্রশস্ততা আছে, ইসলামের মধ্যে উদারতা আছে। মসজিদের মধ্যেও বয়ান দে টুপি একটা দিয়া, খতিব সাহেবের সামনে দাঁড়াইয়া জুমাবারে কিছু বয়ান করে। যখন নাকি হিন্দু ভাইদের মন্দিরের মধ্যে দুর্গাপূজা অনুষ্ঠান শুরু হয়, হিন্দু ভাইয়েরা দুর্গাপূজা করবে, কোনো অসুবিধা নাই, তাদের স্বাধীনতার সাথে দুর্গাপূজা করবে। কিন্তু কলিমাওয়ালা মুসলমান, যিনি কলিমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি কলিমা পড়েছেন, যার মুখ দিয়ে কলিমা বের হয়েছে, এরকম কোন মুসলমান মন্দিরের মধ্যে যাইয়া, দুর্গা পূজার অনুষ্ঠানের মধ্যে যাইয়া সিন্দুর লাগাতে পারে না। ঠিক না বেঠিক? বড় করে বলুন। কোন মুসলমান সিন্দুর লাগাতে পারে না। মুসলমানরা যদি রাষ্ট্র ক্ষমতার মধ্যে থাকে, হিন্দু ভাইদের দুর্গা পূজা এগুলা হেফাজতের দায়িত্ব মুসলমান রাষ্ট্রপ্রধানদের, ঠিক না বেঠিক? কিন্তু কোন মুসলমান হিন্দু মন্দিরের মধ্যে গিয়া ওই সিন্দুর লাগাইতে পারে না। একরূপী হইতে হবে মুসলমান, বহুরূপী হওয়া চলবে না। ঠিক না বেঠিক? মুসলমান বহুরূপী হওয়া চলবে না। তারপর তারা বলে, আমরা যখন পরিপূর্ণ ইসলাম আমাদের পা থেকে নিয়ে মাথা পর্যন্ত যখন নাকি অক্ষর অক্ষরে আমাদের জীবনের ব্যক্তিগত জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের যে সমস্ত ধারা রয়েছে, ওই সমস্ত ধারার মধ্যে ইসলামকে যখন আমরা পালন করতে যাব, তখন আমাদেরকে বলে আপনারা সাম্প্রদায়িক। তখন বলে সাম্প্রদায়িক। দোস্ত আহবাব, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটি বানিয়েছেন সাম্প্রদায়িকদের স্থান, ঠিক না বেঠিক? বড় করে বলুন না। জান্নাতের মধ্যে কোনো নাস্তিক যাবে না, জান্নাতের মধ্যে কোনো ইহুদি যাবে না, জান্নাতের মধ্যে কোনো নাসারা যাবে না, জান্নাতের মধ্যে কোনো খ্রিস্টান যাবে না। জান্নাতের মধ্যে একজন শুধুমাত্র যাবে, মোমেন মুসলমান, যারা কলিমা পড়েছেন। বড় করে বলুন না, ঠিক না বেঠিক? জান্নাতের মধ্যে যাবে একমাত্র একরূপী মানুষ, বহুরূপী মানুষ, এই ধর্মেরও কিছু বিশ্বাসী, ওই ধর্মেরও কিছু বিশ্বাসী, এরকম মানুষের জন্য জান্নাত নয়, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একরূপী হওয়ার জন্য তৌফিক দান করুক, বড় করে বলুন না আমিন। এই জন্য দোস্ত আহবাব ভাই বন্ধুগণ, আমাদের ঈমানকে মজবুত করার জন্য, আমাদের ঈমান তাজা করার জন্য এই ধরনের মহতি মাহফিলের মধ্যে আসি বসতে হবে, বুজুর্গানে দ্বীনের সোহবত গ্রহণ করতে হবে, সান্নিধ্য গ্রহণ করতে হবে। দোস্ত আহবাব ভাই বন্ধুগণ, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একজন বলে হিন্দু নাপিত ছিল, হিন্দু নাপিত সোহবতের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করেছেন মুসলমান হইয়া। বড় করে বলুন না সুবহানাল্লাহ।
সোহবতের কারণে, আল্লাহর বান্দাদের সান্নিধ্যের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবন কেমন দামি করেছেন। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পাশে একজন বলে হিন্দু নাপিত ছিল, দোস্ত আহবাব হিন্দু নাপিত। ওই হিন্দু নাপিতের দোকানের মধ্যে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার সমস্ত ছাত্র ভাইয়েরা চুল কাটার জন্য যেতেন, সবাই ওখানে যাইয়া চুল কাটতেন। এমনকি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহিকে রুমের মধ্যে আইসা ওই নাপিত যখন যখন চুল কাটতে হইতো হুজুরের, তখন ওই নাপিত আইসা হুজুরের চুলগুলা কাটিয়া দিত। হুজুরের চুলগুলা, আমার কথা বুঝা আসতেছে নি? হুজুরের চুলগুলা কি দিত? কাটি দিত। কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির চুলগুলা কাটি দিত। ওই হিন্দু নাপিত দুনিয়ার থেকে মারা গেল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। বিদায় হয়ে যাওয়ার পর হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি কিছুদিন পরে স্বপ্নে যোগে দেখে ওই হিন্দু নাপিত জান্নাতের মধ্যে কাসেম নানুতবির সামনে কলকল করে হাসে। বড় করে বলুন না সুবহানাল্লাহ। হযরত কাসেম নানুতবী জিজ্ঞাসা করে, এই হিন্দু বউ, আমার শরীয়ত মতো, আমার জানা মতো একমাত্র জান্নাতে যাবে মুসলমান। কোন হিন্দু, নাস্তিক, মুরতাদ, বৌদ্ধ, খ্রিস্টান জান্নাতের মধ্যে যেতে পারবে না। কি ব্যাপার, তুমি তো দুনিয়ার বুকের মধ্যে হিন্দু ছিলা, তুমি জান্নাতের মধ্যে কেমন যেতে পারলা? কিভাবে তুমি জান্নাতের মধ্যে গেলা? আমাকে একটু মেহেরবানি করি বলো। ওই হিন্দু যুবক বলেন, হুজুর, আমি দেওবন্দ মাদ্রাসার ছাত্রদের যখন চুল কেটে দিতাম, তখন আমি কারো থেকে কোনো টাকা নিতাম না। হুজুর, শুধু তাই নয়, আমি যখন আপনার চুল কেটে দিতাম, আমি আপনার জন্য সম্মানের সহিত মিষ্টি নিয়ে যাইতাম, বিভিন্ন রকমের হাদিয়ে তোফা আপনার কাছে নিয়ে যাইতাম, হাদিয়ে তোফা নিয়ে সম্মানের সঙ্গে আপনার সঙ্গে বসতাম, আপনার চুলগুলা কাটিয়ে দিতাম। আমি যখন চুলগুলা যখন কাটতাম, ওই অবস্থার মধ্যে হুজুর আপনার সঙ্গে ইমানি মোজাকারা হইতো, আপনি আমার সঙ্গে ইমানি কিছু আলোচনা করতেন। হুজুর, আমি যখন মৃত্যুর বিছানার মধ্যে যখন শয্যায়িত হয়ে গেলাম, হুজুর, আমি যখন মৃত্যুর বিছানার মধ্যে যখন শুয়ে পড়লাম, হুজুর, আমার জবান দিয়া হঠাৎ কলিমা বের হয়ে গেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর, আমি যখন মৃত্যুর বিছানার মধ্যে যখন শুয়ে পড়ে গেলাম, আমি মৃত্যুর বিছানার মধ্যে শুয়ে যাওয়ার পরে ইন্তেকালের আগ মুহূর্তে আমার মুখ দিয়া কলিমা বের হয়ে গিয়েছে। ওই কলিমা বের হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আমাকে জান্নাত দান করেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
আমি দুনিয়াতে থাকা অবস্থার মধ্যে মৃত্যুর আগে কলিমা পড়ে ফেলছিলাম। আল্লাহু আকবার। এজন্য দোস্ত আহবাব ভাই বন্ধুগণ, সান্নিধ্যের কারণে, আল্লাহর বান্দাদের সোহবতের কারণে আমাদের জীবন দামি হয়, আল্লাহর ওলিদের সোহবতের কারণে আমাদের জীবন দামি হয়। এজন্য কোনো ওলি ওলি হইতে পারে নাই, কোনো বুজুর্গ বুজুর্গ হইতে পারে নাই। খুদ বখুদ কামেল নশুদ মুল্লায়ে রুম, খুদ বখুদ কামেল নশুদ মুল্লায়ে রুম, তা গোলামে শমসে তিবরিজি নশুদ। আল্লাহু আকবার। এই জন্য দোস্ত আহবাব, এলাকার যে সমস্ত মুসলমান আতরাফের মধ্যে আছি, সকলকে আমি অনুরোধ করব, এই কথা আমি বলবো যে এই ফিরোজ শাহ মাদ্রাসার বড় হুজুর দামাত বারকাতুহুমের মতো হযরতদের কাছে আইসা সোহবত গ্রহণ করে নিজের জীবনকে দামি বানানোর জন্য, মূল্যবান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
IUB media.